সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ছক কষছে চীন তালেবান, সিঁদুরে মেঘ দেখছে ভারত। তালেবান ইস্যুতে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক খতিয়ে দেখবে আমেরিকা। কবে কার কাছ থেকে আসবে তালেবান সরকারের প্রথম স্বীকৃতি? তালেবানকে নবীজির আদর্শে সরকার গঠনের আহ্বান মুসলিম স্কলারদের। আমরা তুরস্কের জনগণকে মুসলিম ভাই হিসেবে দেখি, বললেন তালেবান মুখপাত্র সোহাইল শাহিন। কাবুল বিমানবন্দর চালুর উদ্যোগে সমর্থন দেবে ইইউ। এবং চলতি সপ্তাহেই ইরানের জ্বালানি পৌঁছাবে লেবাননে, জানালো হিজবুল্লাহ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফামান খান। ছক কষছে চীন তালেবান, সিঁদুরে মেঘ দেখছে ভারত। পাকিস্তান নয়, শুরু থেকেই চীনকে নিজেদের অন্যতম প্রধান সহযোগী হিসেবে দাবি করে আসছে তালেবানরা। অন্যদিকে ভারতের স্নায়ুর চাপ বাড়িয়ে আফগানিস্তানে তালেবান উত্থানের পেছনে বড় ভূমিকা রেখেছে চীনও। এমনকি এই পথে হাতিয়ার করা হচ্ছে পাকিস্তানকেও। এদিকে আগামী ছয় মাসে চীনের কাছ থেকে বড় বিনিয়োগের আশা করছে তালেবানরা। সূত্রের খবর, তালেবানি উত্থান নিয়ে দু হাজার আঠারো সাল থেকেই একাধিক ছক কষে রেখেছিল চীন। আগামী ছয় মাসের মধ্যে আফগানিস্তানে বড় বিনিয়োগ করতে পারে চীন, এমনটাই মনে করছে নবগঠিত তালেবান সরকার। গত সপ্তাহে তালেবান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ স্পষ্টভাবে বলেছিলেন যে তালেবান সরকার চীন পাকিস্তান ইকোনমিক করিডোর বা সিপিইসি এর যোগ দিতে চায়। প্রসঙ্গত উল্লেখ্য, সিপিইসি চীনের বহুল আলোচিত বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই এর অংশ। সম্প্রতি একটি আন্তর্জাতিক রিপোর্টে দাবি করা হয়েছে, দু হাজার আঠারো সাল থেকে আফগানিস্তানের সম্ভাব্য প্রকল্প নিয়ে তালেবানের সঙ্গে আলোচনায় ছিল। তালেবানরাও এখন চায় চীন দ্রুত তাদের সরকারের হাত ধরে বিনিয়োগ করুক। আর এখানেই প্রশ্ন উঠছে, আফগানিস্তানে তালেবানদের পায়ের তলার মাটি শক্ত করার পেছনে তবে কি দীর্ঘদিন থেকেই ছক কষেছিল বেইজিং? সূত্রের খবর, চীন এবং তালেবান বিনিয়োগের বিষয়ে ইতোমধ্যেই একটি মৌখিক চুক্তি হয়েছে। যদি তালেবান সরকার বৈশ্বিক স্বীকৃতি পায়, চীন সেখানে অবকাঠামো নির্মাণ প্রকল্প শুরু করবে। যদিও গোটা বিষয়টি নিয়ে রয়েছে ব্যাপক ধোঁয়াশা। এদিকে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, আফগানিস্তানের মানবাধিকার পরিস্থিতি নিয়ে চীন একদমই চিন্তিত নয়, উল্টে শুধু তারা তাদের লাভের ঘরা পূরণেই ব্যস্ত। আফগানিস্তানের ক্ষেত্রে তাদের একমাত্র শর্ত হল তালেবান সরকার উইঘুর মুসলিমদের আশ্রয় দেবে না। তালেবানেরা ইতিমধ্যেই মৌখিকভাবে সেই প্রতিশ্রুতিও দিয়েছে। আর এখানেই দানা বাঁধছে নতুন উদ্বেগ। এদিকে যত দিন বাড়ছে চীনে ততই নিপীড়ন বাড়ছে উইঘুর মুসলিম সম্প্রদায়ের উপর। দেশ ছেড়ে পালাতেও বাধ্য হচ্ছেন হাজার হাজার সংখ্যালঘুরা। এদিকে গত বুধবারই পাক পররাষ্ট্রমন্ত্রী শাহ মোহাম্মদ কুরেশি আফগানিস্তানের প্রতিবেশী দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে অনলাইন বৈঠকের আয়োজন করেছিলেন, যাতে অংশ নিতে দেখা যায় চীন, ইরাক, তাজাকিস্তান, তুর্কমেনিস্তান, উজবেকিস্তানের মতো দেশগুলোকে। এই বৈঠকে চীন আফগানিস্তানকে তিন দশমিক এক শূন্য কোটি মার্কিন ডলার সহায়তা দেওয়ার ঘোষণা করেছে। বস্তুত এই রাস্তাতে হেঁটেই বিশ্বের কাছে নিজের ভাবমূর্তি স্বচ্ছ করতে চাইছে চীন, এমনটাই মত ওয়াকিবহাল মহলের। স্বল্প বিনিয়োগের রাস্তাতে হেঁটেই ভবিষ্যতে বড় লাভের অঙ্ক কষছে বেইজিংয়ের কূটনীতিকরা। আর এটা হলে তা যে ভারতের জন্য বিপদ ডেকে আনবে তা আর বলার অপেক্ষা রাখে না। তালেবান ইস্যুতে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক খতিয়ে দেখবে আমেরিকা। গ্লোবাল জেহাদ বা বিশ্ব সন্ত্রাসবাদের আতুরঘর পাকিস্তান। আফগানিস্তান অভিযানের সময় আমেরিকার টাকায় মুজাহিদ তৈরি করেছিল আইএসআই। তারপর ভারতপন্থী মুজাহিদদের শিক্ষা দিতে তালেবান তৈরি করে দেশটি। নয় এগারো পরবর্তী বিশ্বে আফগান ভূমে মার্কিন মিত্রজোটে নাম লেখালেও গোড়া থেকেই তালেবানকে মদদ দিচ্ছে ইসলামাবাদ। তাই এবার পাকিস্তানের সঙ্গে সম্পর্ক খতিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। মার্কিন কংগ্রেসে দেওয়া এক বিবৃতিতে আমেরিকার বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন জানিয়েছেন, আগামী কয়েক সপ্তাহে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক খতিয়ে দেখবে আমেরিকা। ভবিষ্যতে আফগানিস্তানে ইসলামাবাদকে কোন ভূমিকায় দেখতে চায় ওয়াশিংটন তা ঠিক করা হবে। তিনি স্পষ্ট জানিয়েছেন, তালেবানদের আশ্রয় দিয়েছে পাকিস্তান, হাক্কানি নেটওয়ার্কের মতো জেহাদি সংগঠনগুলিকে জায়গা দিয়েছে ইসলামাবাদ। কংগ্রেস সদস্যদের প্রশ্নের উত্তরে ব্লিংকেন বলেন, আগামী দিনে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে তা আমরা নজর রাখব। বিগত বিশ বছরে আফগানিস্তানে পাকিস্তানের কি ভূমিকা ছিল সেটা ছাড়াও আগামী দিনে আমরা কোন ভূমিকায় ইসলামাবাদকে দেখতে চাই সেটাও খতিয়ে দেখা হবে। বিশ্লেষকদের মতে, সন্ত্রাস নিয়ে পাকিস্তানের দুমুখ নীতি সম্পর্কে জানে আমেরিকা। কংগ্রেসে ব্লিংকেন স্পষ্ট জানিয়েছেন, আফগানিস্তানে পাকিস্তানের কিছু কাজ আমেরিকার স্বার্থে আঘাত হেনেছে। তবে আফগানিস্তান ও মধ্য এশিয়ায় নজরদারি চালাতে এই মুহূর্তে ইসলামাবাদকে প্রয়োজন ওয়াশিংটনের। ফলে ভবিষ্যতে ইমরান খান প্রশাসনের উপর চাপ সৃষ্টি করে নিজের কাজ আদায় করার চেষ্টা করবে বাইডেন সরকার। উল্লেখ্য, কাবুল দখল করেই পাকিস্তানকে দ্বিতীয় ঘর বলে জানিয়েছিল তালেবান। সম্প্রতি সরকার গঠন নিয়ে জেহাদি গোষ্ঠীটির অভ্যন্তরীণ কলহ মেটাতে আইএসআই প্রধান ফৈজ হামিদের কাবুল সফর আমেরিকা ও ভারতের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। প্রসঙ্গত, ভারত ও আমেরিকার উদ্বেগের পারদ চড়িয়ে চীনেই ভরসা রাখছে তালেবান। এক বিবৃতিতে আফগানিস্তানের উন্নতি সাধনে চীন বড়সড় ভূমিকা নিতে পারে বলে উল্লেখ করেছে তালেবানের মুখপাত্র সুহেল শাহিন। তাই আপাতত পাকিস্তানকে চাপ দিলেও সম্পর্ক ছিন্ন করবে না আমেরিকা। কবে কার কাছ থেকে আসবে তালেবান সরকারের প্রথম স্বীকৃতি? আফগানিস্তানে তালেবানের সরকার গঠনের পাঁচ দিনের মাথায় অর্থাৎ গত রোববার কাবুল সফরে যান কাতারের পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি এবং এরপর তিনি আফগান প্রধানমন্ত্রী মোল্লা হাসান আখুন্দের সাথে একটি বৈঠক করেন। কিন্তু দোহায় ফিরে সোমবার এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নে কাতারের পররাষ্ট্রমন্ত্রী জানিয়ে দেন যে তালেবান সরকারকে স্বীকৃতি দেওয়ার সময় এখনও আসেনি। অন্যদিকে তালেবানকে যে দেশটি সবচেয়ে মদতপুষ্ট বলে মনে করা হয়, নতুন কাবুল সরকার নিয়ে সেই পাকিস্তানের ভূমিকাও অস্পষ্ট।
পাকিস্তানের সেনা গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ফায়েজ হামিদ গত সপ্তাহে কয়েকদিন কাবুলে ছিলেন। এরই মধ্যে বিমান বোঝাই করে আফগানিস্তানে খাবার ও ওষুধ পাঠিয়েছে পাকিস্তান। সোমবার পাকিস্তানের জাতীয় বিমান সংস্থা পিআইএ এর একটি বিমান কাবুলে নেমে যাত্রী নিয়ে এসেছে এবং ইঙ্গিত দিয়েছে যে এখন থেকে নিয়মিত এই রুটে বিমান চলবে। কিন্তু তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতির প্রশ্নে ইসলামাবাদ এখনও চুপ। এদিকে চীন তালেবানের কাবুল দখলের খোলাখুলি তাদের উচ্ছ্বাস প্রকাশ করেছিল। তালেবান সরকার গঠনের পরদিনই অর্থাৎ বুধবার তারা তালেবান সরকারকে স্বাগত জানিয়েছে। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন একে অরাজকতা বন্ধের জন্য একটি প্রয়োজনীয় পদক্ষেপ বলে বর্ণনা করেন। কাবুলে চীনা দূতাবাস সচল, আমরা নতুন আফগান সরকার এবং তাদের নেতাদের সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখতে প্রস্তুত, বলেন তিনি। যেভাবে তালেবান সরকার গঠন করেছে বা সেই সরকার এখন পর্যন্ত যেভাবে আচরণ করছে তা নিয়ে বিন্দুমাত্র কোনো কথা বলেনি চীন। অনেক পর্যবেক্ষক একে তালেবানের প্রতি পরোক্ষ স্বীকৃতি হিসেবে দেখলেও আনুষ্ঠানিক স্বীকৃতির দিনক্ষণের এখনও কোনো ইঙ্গিত চীন দেয়নি। লন্ডনে আফগান সাংবাদিক এবং আফগানিস্তানের রাজনীতির বিশ্লেষক সাইয়েদ আবদুল্লাহ নিজামি বলেন, কয়েকটি দেশ বিশেষ করে কাতার, সংযুক্ত আরব আমিরাত বা ইউএই, চীন ও পাকিস্তান তালেবানের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রাখছে, কিন্তু আনুষ্ঠানিক স্বীকৃতির কোনো প্রতিশ্রুতি এখনও তারা দিচ্ছে না। দেখে মনে হচ্ছে একটি দেশ যেন আরেকটি দেশের দিকে তাকিয়ে রয়েছে, তারা কি করে। একজন সিদ্ধান্ত নিলেই আরেকটি এগোবে। পাকিস্তান তাকিয়ে চীনের দিকে, চীন হয়তো দেখছে পাকিস্তান কি করে। উজবেকিস্তান, তুর্কমেনিস্তান চেয়ে আছে সম্ভবত রাশিয়ার দিকে। আর যে সৌদি আরব বাকি বিশ্বের তোয়াক্কা না করে উনিশশো ছিয়ানব্বই সালে তালেবানকে স্বীকৃতি দিয়েছিল, এবার তারা তালেবানের কাবুল দখলের পর একটি কথাও বলেনি। কাতারের সাথে তালেবানের দহরম মহরম হয়তো সৌদিদের পছন্দ নয়। তালেবানকে নবীজির আদর্শে সরকার গঠনের আহ্বান মুসলিম স্কলারদের। তালেবান সরকার পরিচালনায় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শ ও খেলাফায়ে রাশিদিনের পদাঙ্ক অনুসরণের আহ্বান জানিয়েছে বিশ্বের প্রভাবশালী আলেমদের নিয়ে গঠিত সংগঠন International Union of Muslim Scholars. স্থানীয় সময় রোববার তালেবান নেতৃত্বাধীন নতুন সরকারকে অভিনন্দন জানিয়ে নিজেদের অফিসিয়াল ওয়েবসাইটে এক বিবৃতিতে সংগঠনটি এ আহ্বান জানায়। শুরা প্রণয়ন, ন্যায় বিচার প্রতিষ্ঠা, রক্তপাত রোধ, স্বাধীনতা ও সম্মানবোধ নিশ্চিতকরণ এবং পারস্পরিক সৌহার্দ্য ও ঐক্য প্রতিষ্ঠার মাধ্যমে আফগানিস্তানে সুশাসন প্রতিষ্ঠা করা হবে বলে আশা করছে মুসলিম স্কলারদের নিয়ে গঠিত এই সংস্থাটি। তালেবান সরকারের প্রধান মোহাম্মদ হাসান আখুন্দকেও ওই বিবৃতিতে পৃথকভাবে অভিনন্দন জানায় International Union of Muslim Scholars. Afghan জনগণ ও তালেবান তাকে সরকার প্রধান নির্বাচন করে যে আস্থা রেখেছেন তিনি তা পূরণ করবেন, সংগঠনটি সেই আশা করে। ভ্রাতৃপ্রতিম আফগান জনগণের নিরাপত্তা, স্থিতিশীলতা, সমৃদ্ধি এবং তাদের উচ্চাকাঙ্ক্ষা বাস্তবায়নে মোহাম্মদ হাসান আখুন্দ সফল হবে বলেও তারা মনে করে।
আমরা তুরস্কের জনগণকে মুসলিম ভাই হিসেবে দেখি, বললেন তালেবান মুখপাত্র সোহাইল শাহিন। তুরস্কের সঙ্গে সম্পর্ক জোরদার করতে আগ্রহী আফগানিস্তান দখলে নেওয়া তালেবান, আর এই আগ্রহের কথা জানিয়েছেন গোষ্ঠীটির মুখপাত্র সোহাইল শাহিন। তিনি বলেন, মুসলিম হিসেবে আমরা তুরস্ককে ভ্রাতৃত্বের দৃষ্টিতে দেখি। আফগানিস্তানের সঙ্গে তুরস্কের গভীর সম্পর্কের কথা পুনরুল্লেখ করে তালেবানের মুখপাত্র বলেন, আমরা তুরস্কের সঙ্গে বিভিন্ন বিষয়ে সহযোগিতা করতে আগ্রহী। আফগানিস্তানে কাজ করা তুরস্কের প্রকৌশলী এবং অন্যরা অনেক অবদান রেখেছেন। আমরা ভবিষ্যতে সম্পর্ক আরও শক্তিশালী এবং গভীর করতে চাই। তুরস্কের হাবেরলের ডট কমকে দেওয়া এক সাক্ষাৎকারে সোহাইল শাহিন এসব কথা বলেন। তালেবানের মুখপাত্র বলেন, সহযোগিতার সম্ভাব্য ক্ষেত্রগুলোর মধ্যে অন্যতম হল শিক্ষা, অর্থনীতি, পুনর্গঠন ও বিনিয়োগ। তুরস্কের পররাষ্ট্রনীতি শাহিন কিভাবে দেখেন জানতে চাইলে তিনি বলেন, আমরা একে সম্মান করি। প্রতিটি দেশই তার নিজস্ব নীতি প্রণয়নের অধিকার রাখে। তালেবান পারস্পরিক স্বার্থ ও লক্ষ্যে মনোনিবেশ করতে চায়। শাহিন বলেন, তুরস্ক তালেবানের প্রতি যেমন আচরণ করবে, আমরাও প্রতিদানে ঠিক তেমনটাই করব। যদি তুরস্ক তাদের মুসলিম ভাই হিসেবে আমাদের দেখে, তবে তালেবান তাদের ক্ষেত্রেও এমন দৃষ্টিভঙ্গি পোষণ করবে এবং এই বিষয়টিকে সাধুবাদ জানাবে। দীর্ঘ বিশ বছর পর যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে নেয়। এ প্রক্রিয়ার মধ্যেই তালেবান দেশটির অধিকাংশ এলাকা নিয়ন্ত্রণে নেয়। পনেরোই আগস্ট কাবুলের নিয়ন্ত্রণ নেওয়ার পর আফগানিস্তানের ক্ষমতা চলে যায় তালেবানের হাতে। এরপর গোষ্ঠীটি গঠন করে অন্তর্বর্তী সরকার, যা অন্তর্বর্তীমূলক নয় বলে অভিযোগ করেছেন বিরোধীরা। কাবুল বিমানবন্দর চালুর উদ্যোগে সমর্থন দেবে ইইউ। কাবুল বিমানবন্দর চালুর উদ্যোগে সমর্থন দেবে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ। সংবাদ মাধ্যম ডেইলি সাবা এর সঙ্গে আলাপকালে এই তথ্য জানিয়েছেন তুরস্ক নিযুক্ত ইইউ এর রাষ্ট্রদূত Nicolas Meyer Landrut. Nicolas Meyer Landrut বলেন, কাবুল এয়ারপোর্ট চালুর যাবতীয় উদ্যোগ অবশ্যই প্রশংসনীয়, তবে এক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়ন তুরস্কের প্রচেষ্টাকে স্বাগত জানায়। বিমানবন্দরটি ফের পুরোদমে চালু করতে বর্তমানে কাতার ও তুরস্কের সঙ্গে কাজ করছে তালেবান সরকার। আফগানিস্তানে বর্তমানে চীন, রাশিয়া, পাকিস্তানের পাশাপাশি এই দুই দেশেরও দূতাবাস চালু রয়েছে। তালেবান মুখপাত্র সুহাইল শাহিন বলেছেন, তুরস্কের সঙ্গে আফগানিস্তানের ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। তালেবান সরকারও দেশটির সঙ্গে সম্পর্ক উন্নয়ন করতে আগ্রহী। তালেবান মুখপাত্র বলেন, তার দেশ বিভিন্ন ক্ষেত্রে আঙ্কারার সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক রাখতে আগ্রহী। দুই দেশের সহযোগিতার সম্ভাব্য ক্ষেত্রগুলোর মধ্যে শিক্ষা, নির্মাণ ও অর্থনৈতিক খাতের মতো সেক্টরগুলো থাকতে পারে। তুর্কি বিনিয়োগের মাধ্যমে আফগান নাগরিকদের কর্মসংস্থানের সুযোগ তৈরি হতে পারে। তিনি বলেন, তুর্কি প্রকৌশলী ও অন্যরা তাদের কাজের সুবাদে আফগানিস্তানের জন্য অবদান রেখেছেন। তালেবান ভবিষ্যতে এই সম্পর্কগুলোকে আরও শক্তিশালী করতে চায়।
চলতি সপ্তাহেই ইরানের জ্বালানি পৌঁছাবে লেবাননে, জানালো হিজবুল্লাহ। তীব্র জ্বালানি সংকটের মধ্যেই ইরানের দিকে হাত বাড়িয়েছে লেবানন। দ্রুতই দেশটি থেকে জ্বালানি মধ্যপ্রাচ্যের সংকটে নিমজ্জিত দেশটিতে পৌঁছাবে বলে জানিয়েছেন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরাল্লাহ। সোমবার তিনি এই তথ্য জানান। হিজবুল্লাহ প্রধান বলেন, ইরান থেকে আসা জ্বালানি ভর্তি জাহাজ বর্তমানে সিরিয়ায় রয়েছে। এই সপ্তাহের শেষের দিকে জ্বালানি লেবাননে পৌঁছাবে। এসব জ্বালানি গ্রহণ এবং সড়কপথে তা লেবাননে পাঠানোর পদক্ষেপ নেওয়ায় সিরিয়াকে ধন্যবাদ জানান নাসরুল্লাহ। বৃহস্পতিবার নাগাদ জ্বালানি সিরিয়া থেকে লেবাননে আসবে বলে ধারণা করা হচ্ছে। নাসরাল্লাহ বলেন, আমাদের বলা হয়েছিল যে এখানে জাহাজের আগমন লেবাননের ক্ষতি করবে এবং আমরা দেশের ক্ষতি করতে চাই না, তাই অন্য বিকল্প বেছে নিয়েছি। হিজবুল্লাহ প্রধান জানান, ইরান থেকে দ্বিতীয় চালান সামনের কয়েকদিনের মধ্যেই আসবে। মার্কিন নিষেধাজ্ঞার কারণে মারাত্মক জ্বালানি তেলের সংকটে ভুগছে লেবাননের জনগণ লেবাননের জনগণ একই সঙ্গে জ্বালানি সংকটের কারণে হাসপাতাল, বেকারি এবং অন্যান্য প্রতিষ্ঠান বন্ধের শঙ্কায় রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।